আজ হলো সানডে আর একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে যেটুখানি কাজ থাকে সেটুখানি সেরে চলে এসেছি। আর চিকুকে দুটো মিষ্টি দিয়েছি, একটা তো খাওয়া হয়ে গেছে, আর আরেকটা খাওয়া স্টাইলটা দেখো, একবারে পুরোটা মুখে পুরতে হবে। ওর বিশ্বাস নেই যদি ওর থেকে ভাগ নিয়ে কেউ খেয়ে নেয়, এই জন্য পুরো একটা গোটা মিষ্টি মুখে পুড়ে দিয়ে আর চাবাতে পারছে না। রসগুলো টুপটুপ করে আমার মেঝেতে পড়ছে, যাচ্ছে তাই কাণ্ড। আর এরপরে আমি একটা সসের বোতল নিয়ে বসে গিয়েছি। কালকে রথের মেলার ব্লগটা তোমরা দেখেছো, ওখান থেকে কিছু অরবিটস, মানে ওটাকে কি যেন বলে ম্যাজিক বল কিনে এনেছি। সেই ম্যাজিক বলটাকে এটাতে রাখবো। তার আগে ভাবলাম যে একটু সুন্দর করে পেন্ট করে নিই, আর সেটা নিয়েই আমি বসে পড়েছি। কিচ্ছু না, লাল লাল একটা করে বুটি দিয়েছি আর তার মাঝখানে হলুদ দিয়ে একটু টেনে দিয়েছি, তাতে বেশ সুন্দর দেখতে লাগছে। আর এটাই বসে বসে করছিলাম। আর আমাকে যা দেখবে মানে আমার ছেলেরও সেটাই করতে লাগবে। যেহেতু আমি রং করছি এই জন্য ছেলেকেও করতে লাগবে। ওকে দিয়েছি আমি ঢাকনাটা রং করতে, ও ঢাকনা রং করছে। আর আমার রং মোটামুটি কমপ্লিট। এরকম একটু একটু করে ফুল, একটু আধ আধ ফুল আর ছোটো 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 বুটি দিয়ে দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই যে সিপিটাও লাগিয়ে দিয়েছে, ও রং করেছে যেরকম করেছে সেরকমই অনেক। আর রথের মেলা থেকে এনেছিলাম সেই জিলিপি আর কালকের বাসি পায়েস, দুটোই আমার কাছে অমৃত। এই দুটো এখন খাবো, রং করে খিদে পেয়ে গেছে। আর রংটা একটু শুকানোর পরে আমি চলে গেছি বাথরুমে। এটা হলো জল ভরবো, এবার জল ভরে অরবিটসগুলোকে আমি ভিজিয়ে দেবো। আর এই ভিডিওটা আমার ছেলে করেছে, দেখে বুঝতেই পারছো কাঁচা হাতের ভিডিও, এই জন্য এদিক টাল খাচ্ছে ওদিক টাল খাচ্ছে, করে দিয়েছে। এই আমার কাছে অনেক, সে টাল খাক আর যাই খাক। তো আমি পুরো ভর্তি করে নিয়ে চলে এসেছি, কারণ চারটে অরবিটসের আমি কিনেছিলাম, চারটে 40 টাকা দিয়ে, আর দুটো ফুল কিনেছিলাম, সেই দুটো নিয়েছিল 10 টাকা। তো রেখে দিয়েছিলাম, এখন সেগুলোকে ভিজিয়ে দেবো, কারণ ভিজতেও তো অনেকটা টাইম লাগে, তাই না? এক হাতে ক্যামেরা ধরে আর এক হাতে এই বলগুলো ভেতরে ঢোকাতে না খুব অসুবিধা হচ্ছিলো। তারপরে কি করেছি যে সমস্ত বল একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি, ঢেলে নিয়ে হাতে করে নিয়ে সেগুলোকে ঢোকানোর চেষ্টা করছি। তাতেও দেখেছে দেখো ছিটকে ছিটকে পড়ছে, এক একটা বল পড়ে যাচ্ছে। আসলে এইটুখানি জিনিসের যদি 40 টাকা দাম নেয়, গায়ে অনেকটাই লাগে, কিন্তু যখন জল দিয়ে ফুলে যায় দেখতে যা সুন্দর লাগে না, বিভিন্ন রকমের কালার তো বিভিন্ন রকমের কালারিং কালারিং বল হয়, দেখতে ভীষণ ভালো লাগে। আর এত নরম নরম বল যে দেখার মতন। আর এইগুলো দেখছিলাম কাচের বোতলে ভরে রেখেছে, আর সেগুলো ফুলে অনেকটা বড় হয়ে যাচ্ছে। তো এতটাই দাম যে দুটো 10 টাকা কিনতে গায়ে লাগে, তাই দুটোই আমরা কিনে এনেছি যে আগে বড় হোক, তারপরে যদি দেখি দেখতে সুন্দর লাগছে আবার গিয়ে কিনে আনবো। রথের মেলা এখন অনেক দিন থাকবে, অনেক দিন মানে কালকের দিনটায়। দোকানেও কিন্তু এই অরবিটসগুলো কিনতে পাওয়া যায়, দোকানেও 10 টাকা করেই দাম নেয়। 5 টাকা করে নিলে বোধ হয় গায়ে লাগতো না, 5 টাকা করে নিলে 8 প্যাকেট হয়ে যেত। যাই হোক, যাই পাওয়া যায় তাই অনেক। এবার ভিজতে থাকুক এরা।
প্রায় 1 থেকে 1.5 ঘন্টা পরে দেখছি বোতলটার কিন্তু অনেকটাই ভর্তি হয়ে গেছে। আর বলগুলো দেখেছো ফুলে কি সুন্দর দেখতে হয়ে গেছে। আমার তো মনে হয় পুরো বোতলটাই ভর্তি হয়ে যাবে। আর এখন বাজে হলো 1:30, চিকুকে এখন ভাত খাওয়াবো। আজকে আমরা ওই বাড়িতে যাব। মাছের ঝোল রান্না হয়েছে, মাছের ঝোল আর পাঁপড় দিয়ে চিকুকে আমি ভাতটা খাইয়ে দেবো। তারপর আমরাও এবার খেয়ে নেবো আস্তে আস্তে।
তো একটা জিনিস দেখায়, এটা হলো কাঠগোলাপ। দেখো কি ভাল লাগছে। কাকিমাদের বাড়ির গাছটা অনেক বড় ছিল, কিন্তু কেটে দিয়েছে। এই যে শুকনো একটা ফুল ছিঁড়ে গেছে কাকিমা, একটা ফুল ছিঁড়ে গেছে। ও এটা নেতিয়ে পড়ে গেছে, এটা বাসি ফুল, তাতেও দেখতে কত সুন্দর লাগছে। কাঠগোলাপ না, কাঠগোলাপ এমন একটা ফুল, মানে সত্যি কথা প্রেমে পড়ে যাওয়ার মতো ফুল। খুব ভাল লাগে আমার, মাথায় দিতে বেশি ভালো লাগে কাঠগোলাপ।
আজকে রাত্রিরের ডিনারে ছিল আমাদের আলু বিরিয়ানি, আর সাথে মা করেছিল চিকেন কষা। এটা দিয়ে আমরা রাত্রিরের ডিনারটা সারবো। আমার ছেলে তো বিরিয়ানি খেতে ভীষণ ভালোবাসে, তো ও বিরিয়ানি পেলে আর কোনো কিছু চায় না। তো চলো আজকের মতো আমার ব্লগটাকে আমি এখানেই এন্ড করে দিলাম। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো, সাবধানে থেকো।